কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মবার্ষিকী উপলক্ষে বিপ্লবী সংগঠনে এআইডিএসও, এআইডিওয়াইও, এআইএমএসএস এবং কমসোমলের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কুড়ি সেপ্টেম্বর। ওই দিন স্থানীয় মধ্যশহর সাংস্কৃতিক সংস্থার প্রেক্ষাগৃহে অনুষ্ঠান শুরু হয় সন্ধ্যা ছটায়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সংগঠনের শিল্পীবৃন্দ। সারা ভারত মহিলা সাংস্কৃতিক সংগঠনের কাছাড় জেলা কমিটির সম্পাদক দুলালী গাঙ্গুলি সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষিকা গৌরী দত্ত বিশ্বাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য ও বর্তমান সমাজ জীবন নিয়ে আয়োজিত সেমিনারে উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন এআইডিওয়াই এর ভারপ্রাপ্ত জেলা সম্পাদক পরিতোষ ভট্টাচার্য। তাৎক্ষণিক বক্তব্য রাখেন এআইএমএসএস এর সদস্য সম্পাদে এআইডিএসও এর কাছাড় জেলা কমিটির সভাপতি স্বাগতা ভট্টাচার্য, জেলা সম্পাদক গৌরীচন্দ্র দাস। বক্তব্য রাখেন মুখ্য অতিথি গৌরী দত্ত বিশ্বাস। তিনি শরৎ সাহিত্যের বিভিন্ন দিক আলোচনা করে আজকের সমাজ প্রগতির আন্দোলনের প্রয়োজনেই শরৎ সাহিত্য অত্যন্ত প্রাসঙ্গিক এই কথা তুলে ধরেন। তাই তিনি সর্বস্তরের মানুষকে যথার্থ অর্থেই শরৎ সাহিত্য চর্চা করার আবেদন জানান। অনুষ্ঠানে স্বরচিত কবিতা আবৃত্তি করেন স্বাগতা চক্রবর্তী। রবীন্দ্রনাথ ঠাকুরের সাধারণ মেয়ে কবিতা আবৃত্তি করেন পাপিয়া শিকদার। সঙ্গীত পরিবেশন করেন গৌতম নন্দী এবং কৃষ্ণা দে। নৃত্য পরিবেশন করেন শিল্পী সৌরভ দেব।
এগুলো আর আমি উল্লেখ করি না। গৃহদাহ অনেকের মতে একটা দুর্দান্ত সৃষ্টি। গৃহদাহ এমন সুন্দর চরিত্র চিত্রণ করেছেন, এমন নির্দয়, এমন নির্মম, এমন নিরা নিরাভরণ ট্র্যাজেডি উনি চরিত্রের মধ্য দিয়ে সৃষ্টি করে গেছেন যে আর কোনো লেখক কিন্তু শরৎচন্দ্রের গৃহদাহের মতন তৈরি করতে পারেনি, লিখতে পারেনি। শরৎচন্দ্র দ্বিতীয় শরৎচন্দ্র আর কেউ হবেন না। এত সুন্দর তার অনুভব শক্তি, এত লেখনী ওনার, এত দুর্দান্ত। আরেকটা কথা বলি, আমি শেষ করে ফেলবো, যেটা আমার মনের মধ্যেও গেঁথে আছে, এত কষ্ট লাগে পড়তে গেলে চোখে জল আসে। উনি লিখেছেন, সমাজে শ্রেণী বিভাগ আছে, সর্বকালে ছিল, সবলরা দুর্বলদের উপর আঘাত করে। Those who are powerful naturally they will exploit powerless class, rich poor, এইটা তো চলেই, শ্রেণী বিভাজন আছেই।